অবশেষে বহু কাঙ্ক্ষিত এবং জন আকাঙ্ক্ষিত সেই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের সংবিধানে পুনর্বহাল হলো। এই বিষয়ে রায় হয়েছে। আমি এই বিষয়টি অল্প একটু আলোচনা করব। তার আগে আপনারা তো শুধু সারা জীবন ধরে বাঘ বাঘিনী এই গল্পগুলোই শুনে গেছেন, কখনো কি বাঘিনীকে স্বচক্ষে দেখেছেন? বাঘিনী কিন্তু বাঘের যিনি স্ত্রীলিঙ্গ। বাঘ তো এক ধরনের সাহসী হয়, এক ধরনের হিংস্র হয়, কিন্তু বাঘিনী তার থেকেও কয়েক গুণ বেশি সাহসী হয়, প্রয়োজনে সে হিংস্র হয়ে ওঠে যখন তার বাচ্চাদের উপরে বা তার ভবিষ্যৎ প্রজন্মের উপরে কোনো আঘাত আসা দেখে, তখন সে কিন্তু কয়েক গুণ বেশি হিংস্র হয়ে ওঠে। তো এইটা শুধু আপনারা মুখে শুনেছেন, চোখে দেখেছেন কখনো? আমার মনে হয় দেখেন নাই। আসেন আপনাদেরকে আমি একটা স্বচক্ষে একটা বাঘিনীকে দেখাই, বাঘিনীর হুঙ্কার দেখাই। তিনি তার ভবিষ্যৎ প্রজন্মকে, তার বাচ্চা কাচ্চাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য কিভাবে তিনি হিংস্র হয়ে ওঠেন এবং কিভাবে তিনি হিংস্র, আমি ঠিক নেগেটিভ অর্থে বলছি না, ভুল বুঝবেন না, কিভাবে তিনি সাহসী হয়ে ওঠেন, প্রতিবাদী হয়ে ওঠেন, দেখুন ভিডিওটি।
আপনার লোকজনকে আপনি কমান্ড দিতে পারতেছেন? পুলিশ ভাইরা মারবে না, আপনারা মারা বন্ধ করে দেন।
আপনাদের কথা শুনতেছেন না।
সুশীল ভাবে আমার সাথে কথা বলবেন, আমিও আপনার সাথে ভদ্রভাবে কথা বলবো।
আপনার বললাম যে আপনারা এগুলো করবেন না, প্লিজ।
কি করবো না? আমরা এখানে বসে আছি, আপনার লোকজন হঠাৎ করে লাঠি নিয়ে এসে এই যে ওদেরকে ধরছে কেন?
আপনারা বসে আছেন, আপনাদের
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
Mind your language please, please.
Mind your language মানে কি আপনি আমার মারবেন আর বলবেন যে মাইন্ড your language?
না ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি ভাষা সুন্দর করে কথা বলুন।
ভাই কিসের ভাষা? আপনি আমার সাথে ফাইজলামি করেন নাকি? আমি বুঝলাম না।
না ফাইজলামি করার কিছু নাই। আপনি আপনি
আপনি মারলে আমরা কেন ভাষা সুন্দর রাখবো? আমরা নিশ্চয়ই আপনার উপর আঘাত করবো না। আপনার সাথে আমার হাতে একটা চাচ লাগছে, আমি আপনাকে বলছি সরি ভাই।
এই আমাদের কই সবাই আসো, সবাই আসো।
পিছে যাবেন, খবরদার কারো উপরে হাত উঠবে না।
তো এই সাহসী অগ্নিকন্যা বাঘিনীকে আপনারা কি চেনেন তাকে? হ্যাঁ, অবশ্যই চেনেন, তারপরে আমি একটু পরিচয় করিয়ে দেই। ইনি হচ্ছেন আমাদের সেই উম্মে উসওয়াতুন রাফিয়া। ডাকসু নির্বাচনে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করে তিনি নির্বাচিত হয়েছেন এবং তিনি ওই সময় জুলাই গণ অভ্যুত্থানে প্রচণ্ড ভূমিকা রেখেছেন। আচ্ছা বলুন, এরকম একজন অগ্নিকন্যার সামনে হাসিনা তো দূরের কথা, তার দাদাও যদি ঘর থেকে উঠে এসে এখানে ক্ষমতায় বসে থাকতো, তো সে কি টিকতে পারতো? সম্ভব না। এরকম অগ্নিকন্যার সামনে, এদের মতো সাহসী কন্যাদের সামনে টিকে থাকার মতো মানুষ নাই, পৃথিবীতে নাই। গত সতেরো তারিখে যখন বত্রিশ নাম্বারের অবশিষ্টাংশ ভাঙার জন্য কিছু সংখ্যক মানুষ, ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়, তখন পুলিশ তাদের উপরে চড়াও হয় এবং এটি ছিল রাফিয়ার ওই সময়ের ভূমিকা। এই ঘটনার পরে শেখ হাসিনার পা চাটা কিছু এদেশীয় দোসর তারা রাফিয়ার ময়মনসিংহের বাড়িতে তার গেটে, বাড়ির গেটে গান পাউডার ঢেলে দিয়ে সেখানে অগ্নিসংযোগ করেছে এবং ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমাদের ডাকসুর সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক যিনি হয়েছেন মোসাদ্দেক, তিনি ঘোষণা করেছেন যে বত্রিশ নম্বরের অবশিষ্টাংশটুকু আর একটি বালিকণাও এই ঘটনার পরে থাকার কোনো বৈধতা নাই। এখন বাংলাদেশের মানুষ এইটাকে কিভাবে ট্রিট করবে? যারা তার বাড়িতে হামলা চালিয়েছে, ডিসি মাসুদ সহ, আপনি সেখানে একটা সিন ক্রিয়েট করেছেন। কাল যদিও আমি আপনার পক্ষে বলেছি, তারপরেও আপনি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে একটা বত্রিশ নাম্বার রক্ষার জন্য যে ভূমিকা পালন করেছেন, ঠিক তার থেকে দ্বিগুণ ভূমিকা নিয়ে আপনি এইখানে কারা এর সাথে জড়িত, ময়মনসিংহে রাফিয়ার বাড়িতে কারা এই ঘটনা ঘটালো, এই দুর্বৃত্তদের অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। এবার চলুন আমরা ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় চলে যাই। গতকাল বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত সাত সদস্যের একটি পূর্ণাঙ্গ বিচারক প্যানেল এই রায় ঘোষণা করেছেন এবং রায়ে তারা অবজারভেশন যেটি দিয়েছেন এটি সংবিধানে সন্নিবেশিত করা হলো এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই অনুষ্ঠিত হবে। আর পরবর্তী সংসদ নির্বাচন অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচনী থেকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যক্রম শুরু করবে। এখন এই রায়ের পরে তত্ত্বাবধায়ক সরকারের রূপকারকে, এটা নিয়ে রাজনীতির মহলে ব্যাপক আলোচনা এবং চটকদার গল্প উপস্থাপিত হয়েছে। বিএনপি দাবি করছে যে না, এটি আমরা উত্থাপন করেছিলাম। বিএনপির অনেক নেতা বলার চেষ্টা করছে যে তারেক রহমান এটি উত্থাপন করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ইত্যাদি ইত্যাদি। অপরদিকে জামাত ইসলামের পক্ষ থেকে বারবারই বলে আসা হচ্ছে যে অধ্যাপক গোলাম আজম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার তিনি একজন রূপকার, তিনি প্রথম এই ফর্মুলাটি জনসম্মুখে আনেন এবং এটার একটা রূপরেখা তিনি প্রদান করেন। তো আমরা গোলাম আজমের এই দাবির পক্ষে যথেষ্ট যুক্তিও আছে। উনিশশো নব্বই এর দশকে তিনি বিভিন্ন সভা সেমিনারে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ব্যাপারে তিনি ব্যাপক ভূমিকা পালন করেছেন এবং তিনি এই ব্যাপারে সক্রিয় ছিলেন এবং আন্দোলন গড়ে তুলেছেন। তার বলা হয়ে থাকে বলা হয়ে থাকে তার আন্দোলনের প্রেক্ষিতেই, তার সক্রিয় ভূমিকার কারণেই উনিশশো ছিয়ানব্বই সালে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সন্নিবেশিত হয়। আর বিএনপি যে এইটার ক্রেডিট নিতে পারে না, এর একটা যুক্তি আছে। যুক্তিটা কি? যুক্তি হচ্ছে উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় আসলো, আসার পরে কিন্তু বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মানে নেই। তখন কিন্তু বলা হয়েছিল যে বিএনপি ক্ষমতা ছেড়ে দেবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। ওই সময় খালেদা জিয়া কিন্তু একটি কথা বলেছিলেন যে পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়, এরকম একটা ঘোষণা তিনি দিয়েছিলেন। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মানবেন না বলেই তিনি ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার মানসে তিনি আরো লেন্দি করতে চাচ্ছিলেন ক্ষমতায়। পরে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন করে ফেললেন। তারপরে কিন্তু জুনে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে গিয়ে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আবার নতুন করে নির্বাচন হলো। সুতরাং এই বিএনপি যদি এই দাবি করে থাকে যে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তক, তাহলে তো তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে গলা টিপে হত্যা করতো না। অর্থাৎ যে যেটার রূপকার, যে সন্তান জন্ম দেয় সে কি সেটাকে গলা টিপে হত্যা করে? করে না তো। সুতরাং বিএনপির দাবি ধোপে টেকে না। এটা তারা যদি বলে বলে থাকে তাহলে এটি তারা ভুল বলেন বা অসত্য বলেন। তাদের কার্যক্রমে এটি স্বাভাবিকভাবেই প্রমাণিত হয় যে তারা এই ব্যবস্থার প্রবর্তক নয়। আর অপরদিকে আওয়ামী লীগ তো নয়, আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কখনোই তারা তাদের মাথায় এটি আসে নাই। সুতরাং কে এর রূপকার সেটি বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি থাকতে হবে। এটি না থাকলে বাংলাদেশের মানুষের চরিত্র এত ভালো হয়ে যায় নাই যে শেখ হাসিনা তো আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছে। আহ তিনি ফেরেশতা, আল্লাহর ফেরেশতা সেজে তিনটি নির্বাচন করেছেন, সেই ফেরেশতারই যদি ওই অবস্থা হয় তাহলে আর কারে বিশ্বাস করা যাবে? সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপাতত চলতে থাক, এটি ফিরেছে, বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এরপরে চলুন আমরা সর্বশেষ আর একটা বিষয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে ডাকসু নির্বাচনের পরে ডাকসুর যিনি জিএস প্রার্থী ছিলেন তানভীর বারী হামিম, ছাত্র দলের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি আজকে একটি সাক্ষাৎকারে বলেছেন যে ডাকসু নির্বাচনের পরে প্রায় আড়াই মাস তিন মাস হতে চলল, ডাকসু কিচ্ছু করতে পারে নাই, কোনো কাজ করে নাই। <laughs> হামিম, আপনি কি দিনের বেলা এবং রাতে চব্বিশ ঘন্টাই ঘুমান নাকি? এই কথা শুনে তো এটাই মনে হয় যে আপনি চব্বিশ ঘন্টাই ঘুমান, বা ডাকসু নির্বাচনের পরে ওই যে ঘুমিয়েছেন সেই খরগোশের মতো কচ্ছপ হাঁটছে আর আপনি হয়তো ঘুমিয়ে গেছেন যে কচ্ছপ দেখি কত দূরে যায়, আমি ঠিক সময় মতো উঠে লাফ দিব। তো হয়তো সেই সেরকম ঘুমিয়ে গিয়েছিলেন ডাকসু নির্বাচনের পরে, আর এই হঠাৎ করে এখন জেগে উঠলেন, জেগে উঠে আপনি এরকম একটা বিবৃতি দিলেন। ডাকসুতে যে কাজ হয়েছে সেটি আসলে পরখ করার মতো মেধা বা ওই দূরদর্শিতা হয়তো আপনার নাই, থাকলে পরে আপনি এটি বলতেন না। কি পরিমাণ কাজ সেখানে হয়েছে সেটা ডাকসুর নেতৃবৃন্দ জানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে এবং শিক্ষকরা জানে, আপনার জানার কথা না। আর হামিম আরেকটি কথা বলেছে যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ছাত্রদের চিকিৎসার ব্যবস্থা করা একটি বিশেষ হসপিটালে, এটি ডাকসুর কাজ নয়। তো কার কাজ ভাই এটি? এটি ডাকসুর কাজ নয়। ছাত্রদের চিকিৎসা সেবা এটি ডাকসুর কাজ নয়। তাহলে কি ছাত্রদের কাজ ওই বিশ্ববিদ্যালয়ের ভিতরে গাঁজার দোকানদারি করা, গাঁজা বিক্রি করা, মাদকের ডিলারশিপ গ্রহণ করা, এরকমই তো নাকি? এগুলো করলে পরে খুব ভালো হতো। ছাত্রদের কাজ নিশ্চয় এগুলো। আসলে বুদ্ধি যখন যার লোপ পায় এবং কেউ যদি কারো ভুল ধরার জন্য সবসময় পিছনে লেগে থাকেন, তাহলে তিনি হাসলেও তার খারাপ লাগে, তিনি কাঁদলেও তার খারাপ লাগে, তিনি বসলেও তার খারাপ লাগে, তিনি হাস হাঁটলেও তার খারাপ লাগে, তিনি দাঁড়ালেও তার খারাপ লাগে। তারপরে তিনি যদি বলেন যে তাহলে আমি এখন কি করব, তখন তিনি বলেন ওরে শালা তুই কিউ করতে পারবি না।